হতো কিছু দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তা এবং তাদের সাথে জেলখানার জেলার সুপার এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং আদালতের বিভিন্ন পর্যায়ের লোকজন। অর্থাৎ এই রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রেই এমন একটা সিস্টেম চালু করা হয়েছিল পারস্পরিক যোগ সাজসে, যে এখানে একজন ব্যক্তি যদি মাজলুম হয় এবং তার যদি আত্মীয় স্বজন খুব বড় লেভেলের কেউ প্রভাবশালী না থাকে এবং তার যদি পর্যাপ্ত পরিমাণে অঢেল টাকা পয়সা না থাকে, তাহলে তার জীবনটা একেবারে মানে অমানবিক হয়ে যায়। বিশেষ করে যাকেই একটা জঙ্গি সন্ত্রাস বিরোধী আইনের যে মামলা, এই একটা মামলা কাউকে দেওয়া হলে এমনকি কোনো আদালতে এই মামলা লড়ার জন্য একজন আইনজীবী পর্যন্ত রাজি হয় না, এমন একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা পার করেছি। তো এর পরবর্তীতে এই মামলাগুলো অনেক কষ্ট করার পর, আমার মামলাটাই যদি আমি বলি, আমি গ্রেপ্তার হওয়ার পরে প্রায় 12 মাস পরে 1 বছর ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ কোর্টে অসংখ্যবার জামিন চাওয়া হয়েছে, নামঞ্জুর হয়েছে, হয়নি। 1 বছর পরে হাইকোর্টে কয়েকবার আবেদন করার পরে আমার জামিন মঞ্জুর হয়। তো এই হাইকোর্টে জামিন মঞ্জুর হওয়ার পরে যখন আমার এই জামিনের কাগজ আমার মানিকগঞ্জ কারাগারে আসে, তো এর ওই সময় আমাকে বলা হলো যে ছাড়া হবে, জেল গেটে নিয়ে যাওয়া হলো। কিন্তু যখনই আমার দেখলো যে এটা সন্ত্রাস বিরোধী মামলা, তখন আবার আমাকে ফিরিয়ে দেওয়া হলো এবং বলা হলো যে এই কাগজটা আবার যাচাই করতে হবে, অথচ সবকিছু ঠিক ছিল। তো এইভাবে 3 দিন পর্যন্ত সেখানে তারা সম্ভবত উপরে ফোন দিয়েছে সেই গোয়েন্দা সংস্থাদেরকে, তারা নাকি ছাড়তে মানা করেছে। কিন্তু একটা আদালতের কাগজ আসার পরেও, নাম ঠিকানা সব ঠিক থাকার পরেও সর্বোচ্চ 24 ঘন্টা তারা এটা যাচাই করার জন্য রাখতে পারে। কিন্তু সেখানে দেখা গেল যে 3 দিন পর্যন্ত আমাকে আটকে রাখা হয়েছে, আমাকে ছাড়া হয়নি। 3 দিন পরে আমাকে জানানো হলো যে এটা হাইকোর্ট থেকে এই মামলাটায় স্টে আদেশ এসেছে। যেমন কিছুদিন আগে যে মাওলানা মহিবুল্লাহ সাহেব, ওনার জন্য আমরা যেই আন্দোলন করেছিলাম কাশিমপুরে, যে একই অবস্থা, যে একটা মামলা একজন নিরপরাধ মানুষ 1 বছর জেল খাটার পরেও, 2 বছর জেল খাটার পরেও জামিন হলেই তখন জেল গেট থেকে কিছু মামলা তো হাইকোর্টে বা উচ্চ আদালতের যেখানে গোয়েন্দা সংস্থার লোকজন থাকেন বা সরকারি কর্মকর্তা, তারা জানান যে এই মামলাটা জামিন হয়েছে, স্টে আবেদন করেন তারা। আবার কিছু ক্ষেত্রে দেখা যায় যে তারা প্রথমে এটা স্টে আবেদন করেন না। যেমন মহিবুল্লাহ সাহেবটা হয়েছে, ওনার মামলা জামিন হয়েছে সম্ভবত 16 তারিখ জানুয়ারি মাসে, কিন্তু উনি 31 তারিখ শুক্রবার যখন ওনার জেল গেটে ওনার জামিন নামা গেল, এরপরে জেল গেট থেকে হাইকোর্টে তাদেরকে মানে গোয়েন্দা সংস্থাকে বলা হলো, তারপরে তারা আরো 2-3 দিন পরে তারা জামিন স্টে করার জন্য সেখানে প্রস্তুতি নেওয়া শুরু করলো। এটা একটা সংবিধানের দেশ, একটা আইন কানুনের দেশে এই ধরনের বেআইনি এবং সংবিধান বিরোধী কার্যক্রম কিভাবে হতে পারে, এটা আমাদের জন্য একটা আশ্চর্যজনক বিষয়। সবচেয়ে আশ্চর্যজনক হচ্ছে যে বিগত 15 বছরের ফ্যাসিবাদী সময়ে এই যে আলেম ওলামাদের সাথে বা ইসলামী জনগণের সাথে যাদের দাড়ি টুপি আছে বা যাদের কয়েকটা বই পুস্তক পাওয়া গেছে বা কোনো মাদ্রাসা মসজিদ থেকে যাদেরকে ধরে আনা হয়েছে, তাদের জন্য এই বিগত 15 বছর যে ধরনের বৈষম্য করা হয়েছিল জামিনের ক্ষেত্রে, জামিনের পরে মুক্তির ক্ষেত্রে, আবার ক্লিয়ারেন্স নামক একটা নতুন একটা ঝামেলা, যে আদালত, আমরা জানি বাংলাদেশের সবগুলো কারাগার এটা কোর্টের আদেশ মেনে চলতে বাধ্য। একজন ব্যক্তিকে জেলখানায় রাখতে হলে তার ব্যাপারে কোর্টের পক্ষ থেকে সাজা অথবা ওয়ারেন্টের একটা কাগজ লাগবে। আবার একই ব্যক্তিকে যখন জেলখানা থেকে ছাড়তে হবে তার জন্য আদালতের জামিনের কাগজ লাগবে। তো এই জামিনের কাগজের আলোকেই কিন্তু কারাগারগুলো কোনো বন্দীকে মুক্তি দেওয়া বা আটকে রাখার ক্ষমতা পায়। কিন্তু যখন কোর্ট তাকে বললো যে আপনি এই আসামিটাকে ছেড়ে দেন, বেলবন্ড যখন পৌঁছলো, তারপরেও যদি আবার জেলাররা তখন আটকে রাখে, সুপাররা বলে যে ডিআইজির পারমিশন লাগবে বা গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স লাগবে, তাহলে তো আমরা কি বলবো যে আমরা এখন থেকে জামিনের জন্য আর আদালতে যাবো না, তাহলে কোন গোয়েন্দা সংস্থার কাছে যেতে হবে তার ঠিকানা দিন। কারণ আদালত থেকে জামিন হওয়ার পরেও যদি ক্লিয়ারেন্সের জন্য আটকে রাখা হয়, তাহলে এটা কোন সংবিধান, কোন আইনের আলোকে আপনারা এই জুলুমগুলো করছেন? এবং এখনো এমন হচ্ছে, এখনো বর্তমানে অনেক মামলা জামিন হওয়ার পরে দেখা যায় যে উচ্চ আদালতে সেটাকে স্টে করে দেওয়া হচ্ছে। আবার জামিনের জন্য একজন নিরপরাধ ব্যক্তির ওকালতনামা, আমাকে কোর্টে যারা কাজ করেছে অনেকে জানিয়েছেন যে একজন সন্ত্রাসবিরোধী মামলায় যদি কোনো ইসলামিক ব্যক্তির ওকালতনামা আমরা জেল গেটে নিয়ে যাই, তখন সেই ওকালতনামাটা স্বাক্ষর করে আমাদেরকে দেওয়া হয় না, আমাদেরকে বলে আপনার ডিসি অফিসে যান, আমাদেরকে বলা হয় আপনারা অমুক জায়গায় যান, সেটার জন্য একদিন পর্যন্ত বসিয়ে রাখা হয়। তো এই যে এখন হচ্ছে, তো এই ক্ষেত্রে আমাদের খুবই দুঃখের বিষয় হচ্ছে যে আমরা যে বৈষম্যহীন প্রায় 2000-এর উপরে এখানে ছাত্র জনতা জীবন দিয়েছে, 30,000-এর উপরে যেখানে এত রক্ত এত পরিশ্রমের পরে যে বাংলাদেশ এসেছে, এখান থেকে অবশ্যই আমরা প্রথম দিনই আশা করেছিলাম সরকার, এই নতুন সরকার প্রথম দিনই জেলখানায় বিগত 15 বছর যাবত যারা রাজনৈতিক হয়রানির জন্য, যারা সন্ত্রাস বিরোধী মামলার নামে অথবা যে কোনো রাজনৈতিক মামলায় যারা বন্দী ছিল, তাদেরকে প্রথম একটা অর্ডারের মাধ্যমে তাদেরকে জেলখানা থেকে ছেড়ে দেওয়া হবে, এটা আমরা সবাই আশা করেছিলাম, কিন্তু সেই আশা আমরা এখনো দেখছি না। তো এটা যে কালক্ষেপণ করা হচ্ছে এবং আইন উপদেষ্টা যিনি বলেছিলেন যে যারা মিথ্যা মামলায় আছে তাদেরকে আমরা ছাড়ার জন্য ব্যবস্থা করছি, কিন্তু তার কথাও আমরা কোনো বাস্তবায়ন দেখছি না। বরং আমরা দেখতেছি এখন আবার নতুন করে একটা সিন্ডিকেট তৈরি হয়েছে হাইকোর্টের মধ্যে, তারপরে উচ্চ আদালতে, যেখানে এই বিগত 15 বছরে যেটা পরীক্ষিত যে আওয়ামী জুলুমের যে মামলাগুলো, এই মামলার বন্দীদের ক্ষেত্রে তাদের জামিনটা অনেক কষ্টে জামিন নেওয়ার পরেও সেই জামিনগুলোকে স্টে করে দেওয়া হয়। আবার একটা জামিন স্টে করে দিলে সেই জামিন, আপনারা অনেকে জানেন যে একজন সাধারণ নাগরিক যখন একটা জেলে বন্দী হয়, তার পরিবার তার জামিন করার জন্য কারো গরু বিক্রি করতে হয়, ছাগল বিক্রি করতে হয়, অনেকে জমি জমা বিক্রি করে 6 মাস, 1 বছর, 2 বছর, 15 বছর পর্যন্ত অনেক এমন বন্দী আছে যে যাদের বাড়ির সব সহায় সম্বল বিক্রি করে তার জামিন করা হয়েছে। এরপরে সেই জামিনটা হওয়ার পরে সবাই আশায় থাকে যে এখন আমরা আদালতের মাধ্যমে জামিন পেয়েছি, আমরা বের হতে পারবো। এই সময় যদি তাকে বলা হয় যে এই জামিনটা স্টে হলো, স্টে করার পরে ওই স্টে ভাঙানো কিভাবে যাবে এই সম্পর্কে অনেকে জানে না। এরপরে যে কাজটা হয়, অনেকের ক্ষেত্রে আবার জেল গেটে মামলা দেওয়া হয়। যেমন আমাকে মামলা দেওয়া হয়েছিল, আমার 1 বছর জেলে আমি থাকার পরে আমার যখন জামিন হলো, সেই জামিন হওয়ার পরে আমাকে 3 দিন পর্যন্ত আটকে রেখে অবৈধভাবে তারা আমাকে স্টের একটা কাগজ দেখালো। এরপরে ওই স্টে ভাঙার জন্য আমরা 4 মাস উচ্চ আদালতে মামলা লড়াই হলো। 4 মাস পরে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের প্রধান বিচারপতি মাহমুদ হোসেন, বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী এবং জিনা, তারা তিনজনের বেঞ্চ, তারা আমাকে রায় দিলেন যে এই ব্যক্তির ব্যাপারে সরকার পক্ষের আনিত তথ্য উপাত্ত এখানে কোনো তার অপরাধের প্রমাণ না পাওয়ায় তার স্টে আবেদন ক্যান্সেল করা হলো, তাকে জামিন বহাল রাখা হলো। এই কাগজ যখন কাশিমপুর কারাগারে আসে, তখন আমাকে সাথে সাথে আমি যখন জেল গেটে আমাকে জামিন মুক্তি দেওয়া আমি গেলাম, তখন আমাকে শোনা হলো যে আপনাকে আরেকটা মামলায় আপনাকে গ্রেপ্তারের একটা কাগজ এসেছে, শোন অ্যারেস্ট এসেছে। সেটা কোন জায়গায়? সেটা হচ্ছে নারায়ণগঞ্জের কোন জিন্দা পার্ক এলাকার একটা মামলা, অজ্ঞাতনামা মামলা, 2018 সালের কবে হয়েছে আমি জীবনে কোনোদিন জিন্দা পার্ক এলাকায় কখনো আমি যাইনি। তো তখন আমি দেখলাম যে আর এটা কি আশ্চর্যজনক কথা, যেখানে আমি কোনোদিন যাইনি সেই একটা হলে ওই মামলার এজাহারে আমার কোনো নাম নেই, সেই মামলায় আমাকে শোন অ্যারেস্ট দেখানো হলো। এরপরে কাশিমপুর থেকে আমাকে নারায়ণগঞ্জে চালানে পাঠানো হলো। এরপরে আরো অনেক লম্বা সময়, প্রায় 7 মাস এরপরে মামলা চালানোর মতো কোনো টাকা পয়সা আমার পরিবারের কাছে ছিল না, কারণ এর পূর্বেই প্রায় 5-6 লাখ টাকার মতো খরচ হয়ে গেছে প্রায় 16 মাসে আমার মামলার কাগজ এবং বিভিন্ন কাজের পিছনে। তো এই যে অবস্থা, তো এরপরে প্রায় 33 মাস এভাবে জেল খাটার পরে এরপরে দ্বিতীয় মামলাতে আমি জামিন পাই। এরপরেও আমার প্রায় 17,000 টাকা জেল গেটে আমার দেয়া লেগেছে। এই জন্য যে আমি যদি এই টাকাটা না দিই তখন তারা গোয়েন্দা সংস্থাকে রিপোর্ট দিবে এবং গোয়েন্দা তখন আবার আমাকে ধরে নিয়ে যাবে, আবারও মামলা দিবে। এই জন্য তখন আমার পরিবার থেকে, আমার থেকে পিসি থেকে সেখান থেকে প্রায় 17,000 টাকা দিয়ে তখন আবার সেখান থেকে আসতে হয়েছিল। তো এটাও আল্লাহ আমাকে সহজ করেছেন যে আমি আসতে পেরেছি। এমন অনেকের ঘটনা হয়েছে যাদেরকে একাধিকবার জেল গেট থেকে নিয়ে গিয়েছে। তো এই যে একটা আইন এবং আদালতের যে বিষয়গুলোতে, এই ক্ষেত্রে যে বৈষম্যটা আমাদের দেশে এখন হচ্ছে, আমরা আশা করবো যে আমাদের সরকার এবং এই বিষয়গুলোতে যারা এই বৈষম্যগুলো দূর করবে।
আমরা আসিফ নজরুল স্যার, কানে যদি এই কথা যদি ঢুকে তাহলে তাড়াতাড়ি ব্যবস্থা নিয়েন। হ্যাঁ, ব্যবস্থা না নিলে এই 4-5 হাজার পরিবারের ওইদিকে বিডিআর আটকায় রাখছেন আপনারা, সব মিলাই কিন্তু গ্যাঞ্জাম লাগাই দেওয়া হবে। সো আমরা সরকারকে সহায়তা করতে চাই, সরকারের পাশে থাকতে চাই। 6 মাস পরে এবং গোয়েন্দা সংস্থার যেসব ইন্ডিয়ান পয়দা, এই ভারতীয় পয়দা গোয়েন্দা সংস্থার যারা আছেন তাদেরকে বলবো ভালো হয়ে যান। জেল গেটে যায় ওগুলি না কইরা, আলেম টালেম আছে তো এই জন্য সব কথা বলতে পারছি না আজকে, আলেমদের সম্মান দিয়ে কথা বলতে হচ্ছে। খুব ভালো হয়ে যান। আমরা তো এগুলো নিয়ে কাজ করছি, এক একটা জামিনের জন্য আলাদা আলাদা ভাবে এর কাছে যাইতে হচ্ছে, ওর কাছে যাইতে হচ্ছে, এই করতে হচ্ছে, ওই করতে হচ্ছে, কেন করা লাগবে? এটা আপনাদের কাজ না? আর সমন্বয়ক, আপনারা কি বাড়ি থেকে লোকজন নিয়ে দেশ স্বাধীন করে ফেলছেন, আপনাদের পাশে আলেমরা ছিল না, এই দেশের মানুষ ছিল না? আজ পর্যন্ত কারোর শুনি নাই যে কোথাও গিয়ে কোনো সমন্বয় গিয়ে কোনো আলেমের পাশে দাঁড়াইছেন। কারণ কি? এদেরকে মানুষ মনে হয় না? আমরা এরপরে যদি এই বিষয়টা নিয়ে কথা বলতে হয় তাহলে দেশের পরিস্থিতি কি হবে সেটা নিয়ে চিন্তা করা দরকার। আপনাদের খালি আপনারা লুটপাট করে খাবেন, আর যারা এতদিন শেখ হাসিনার সময় যে মানুষজন কিনা এই শেখ হাসিনার বিরুদ্ধে কথাবার্তা বলেছে, বলার কারণে জেলখানায় গিয়েছে, আপনাদের এখানে উপদেষ্টা পরিষদের দুইজন দেখান, খালি ছাত্রদের দুইজন বাদ দিয়ে অন্য দুইজন দেখান যারা কিনা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছে। তো বলে নাই তো, কারোর কোনো অবদান নাই, বড় বড় পদে বসাচ্ছে, কারোর কোনোদিন চিনিও না। এখন আপনি তাদেরকে ভালো ভালো জায়গায় নিয়ে বড় বড় পদ দিয়ে বসাচ্ছেন। কথা তো বলেছে এই জেলখানায় যারা ছিল তারা কথা বলেছে, এই জন্যই তারা জেলে গিয়েছে। তো তাদেরকে ছাড়াবেন না? যদি না হয় এই মানুষগুলির জন্যই শেখ হাসিনা ক্ষমতা থেকে গেছে। অতএব এই মানুষের রক্তের উপর দাঁড়ায়, এই মানুষের এই বিশাল কষ্ট, 10 বছর 15 বছর 16 বছর এই যে জেলখানার জীবন, এদের সাথে তামাশা করে আপনারা লুটপাট করার জন্য দেশ চালাবেন আর ই করবেন, এটা হইতে দেওয়া যাবে না, গ্যাঞ্জাম লাগাই দিব কিন্তু। সো ফার্দার যেন আমাদের এই সাবজেক্ট নিয়ে আর কথা বলতে না হয়। আপনাদের যে মানুষগুলো আমার সামনে আছেন আপনাদেরকে বলি, এই যে আপনারা আমার চ্যানেলে আছেন না, আল্লাহকে সাক্ষী রেখে বলছে, এটা আমার জন্য বিশাল সমস্যা। এই আপনাদের আর ইসলামের পক্ষে কথা বলার জন্য আমার নিয়ে এখানে এমন কোনো বাজে অভিযোগ নাই আমার বিরুদ্ধে করা হয় নাই। আমাকে পুলিশ নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে এসব বিষয় নিয়ে, আমার এদের সাথে কি সম্পর্ক, আমি কি করি, কোন মসজিদে যাই, অনেক কিছু গিয়েছে। তো খালি আল্লাহর উপরে ভরসা করে এই আপনাদের নিয়ে কথা বলছি। এই ভিডিও মনে করেন নিয়ে দিবে বিভিন্ন জায়গায় যে এই যে এদেরকে নিয়ে সে মিটিং করে এই সেই। তো আল্লাহ যদি নাকি আমাকে বিপদে ফেলে আমাকে বাঁচাইতে পারবে না, খালি ওই বিশ্বাস থেকে এগুলো করি। এগুলো নিয়ে সারাদিন পড়ে থাকতে পারবো না। কালকে একটা ফেসবুকে পোস্ট করেছিলাম, সেই পোস্টে খালি লিখেছিলাম যে প্রতি ইসলামী সোয়েন না এই যে মেয়েদেরকে ফুটবল খেলায় ই করতে দিয়েছে, সেখানে আমি কয়েকটা কমেন্ট করছিলাম, সেখানে লিখছিল যে আমি কাফের হয়ে গিয়েছি, মেয়েদের ফুটবল খেলার পক্ষে কথা বলে হচ্ছে আমি হচ্ছে জাহেল, আমার মতো এরকম মূর্খ, আমি কিচ্ছু বুঝি না। ভাই আপনি এত হারাম হালালের চিন্তা করছেন, বাংলাদেশের মসজিদ আর মাদ্রাসাগুলো চলে, কোনোদিন কয়টা মাদ্রাসায় খোঁজ নিয়েছেন যে ভাই হালাল টাকা দিবেন হারাম টাকা দিয়েন না? কোনোদিন খোঁজ নিয়েছেন নাকি? এটা আছে আপনার কোরআনে? এটা ইসলাম অ্যালাউ করে আপনাকে যে যেখান থেকে পান ওখান থেকে টাকা পয়সা নিয়ে খালি আপনি খাবেন, এটা বলেছে নাকি কোনোদিন? তো হারাম হালাল সব জায়গায় ই করেন না, দেশের পরিস্থিতি বুঝেন। তারা প্রতিটা ঘটনাকে বহির্বিশ্বের কাছে নিয়ে তারপরে দেখায় যে এই যে দেখো বাংলাদেশে ফুটবল খেলা। আরে ভাই আপনি বাংলাদেশের শরিয়া আইন চান, যদি আপনি চান, আপনি যদি করতে পারেন করেন, সমস্যা নাই। আপনার কি মনে হয় নাকি আমি বিরুদ্ধে আপনার? কিন্তু পরিস্থিতি তো বোঝা লাগবে, দেশের বর্তমান অবস্থা, এই যে বিভিন্ন জায়গায় কালো পতাকা নিয়ে মাহফিল, তারপরে কোরআনের এই ওয়াজ মাহফিল টাফিল এগুলোতে যারা কিনা আপনার পাশে যে এই কালো পতাকা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এগুলো লেখা তারাই থাকবে, ওইটা ধরে পিটাবেন। এটা বুঝবেন এটা হচ্ছে রয়্যাল লোক নাহলে আওয়ামী লীগের লোক, টাকা দিয়ে ওরা এখানে নিয়ে দাঁড় করানো হয়েছে। এগুলো ওরা ভিডিও করে ছবি তুলে তারপরে বিভিন্ন দেশে এগুলো পাঠাচ্ছে। আমি তো ওদের বিভিন্ন গ্রুপে আছি, ওরা কি করে আমি তো দেখি। এই যে নিঝুম মজুমদার থেকে শুরু করে এদের সারাদিন কাজ হচ্ছে এটা, এই যে সজীব ওয়াজেদ জয় টয়, এদের অন্য কোনো কাজ নেই, এদের কাজই হচ্ছে ইসলামকে মানুষের কাছে বিকৃতভাবে উপস্থাপন করা। অতএব আমার ইসলাম শিখাইতে আসেন না, ইসলামের পক্ষে কথা বলা আমার শিখাইতে আসেন না। আপনি এই কয়দিন আগে মসজিদের ভেতরে মমতাজ ঢুকে মিম্বরে বসে তারপরে হুজুরকে সরাই দিয়ে জুমার নামাজের দিন বক্তব্য দিয়েছে, দেখেন নাই? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ইমামকে নিচে বসায় মিম্বারের উপরে বসে মহিলা মানুষ যায় বসে তারপরে বয়ান দিয়েছে, আপনাদেরকে ইসলাম শিখিয়েছে। কই কিছু বলতে পারেন নাই তো। ওয়াজ করে আর ওয়াজের পিছনে যখন হুজুর যা বলে ইয়াস এই লাফান শুরু করেন। আপনি ওই মহিলারা যা থাপড়াইতে পারেন নাই, উচিত ছিল ধরে ওখানে টাইনা হেসটা তারপরে মসজিদ থেকে বার করা। এটার নাম হচ্ছে ইসলাম। তো আমাদেরকে ইসলাম শিখাইতে আসেন না, এই ইসলামের জন্য জীবনে বহুত কিছু হারাইছে।
যাই হোক, আমাদের এই আরো দুইজন আলোচক আছেন আপনাদের কাছে। আমি জাস্ট আমরা খুব বেশি সময় নিব না। আপনাদের জেলখানার যে জীবন, সেই জীবনটার বর্ণনা শুনবো। আমাদের জিয়াতুল ভাইকে পাচ্ছি না, মিজানুর রহমান আজাদি, আপনাকে দিয়ে শুনি আপনার কি অবস্থা, কি চললো, কি দেখছেন, আলেমদের মুক্তিতে বাধা কারা দিচ্ছে, একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম আমি ইলিয়াস হাসান ভাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আমি দ্বীপাঞ্চল ভোলা, ভোলা বাংলাদেশের একটি দ্বীপ জেলা। আমরা এখানে 2013-তে শাপলা চত্বরে অবস্থান করেছি। আমি হেফাজত মামলায় কারাবন্দী ছিলাম ভোলা জেলায় এবং নেতৃত্বেও ছিলাম। আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার ত্যাগ এবং রক্তের বিনিময়ে যে এক স্বাধীনতা এসেছে, আমরা আশা করেছিলাম এই স্বাধীনতার মাধ্যমে আমাদের মজলুমদের খোঁজখবর নেওয়া হবে, আমাদের মামলা থেকে আমরা অতি দ্রুত মুক্তি পাবো। কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয়, আমাদের দ্বীপ জেলা ভোলার যে একজন মজলুম আলেম এই কয়েকদিন আগে মুক্তি পেয়েছে, মাওলানা মহিবুল্লাহ সাহেব, শ্রদ্ধাভাজন আলেম, আমার বাড়ির কাছে বন্ধু মানুষ। কিন্তু বড় হতভম্ব হয়ে যায় যে নতুন স্বাধীনতা স্বাধীনতা বলে স্লোগান দেওয়া হয়, আজকে আমরা আদালতের বারান্দায় দাঁড়িয়ে থাকি, আমাদেরকে সেই জোহরের নামাজ আমরা পড়তে পারি না, আদালত চত্বরে আমাদেরকে কাটাতে হয় সকাল থেকে নিয়ে মাসে 3-4 বার হাজিরা দিতে হয়। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আজকে আমরা ভোলা জেলা দায়রা জজে দুইটি মামলা থেকে আমরা খালাস পেয়েছি 19 জন আলেম। তো মূলত ফ্যাসিস্ট স্বৈরাচারের আমলে যে সকল মানুষ